আমাদের মিডিয়া টিমের সদস্যরা এখানে উপস্থিত আছেন। আমরা আজকে আপনাদের সামনে যে কথাগুলো উপস্থাপন করতে চাই, প্রথমে অত্যন্ত দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে আমাদের একজন প্রিয় ভাই, যিনি গত 28 তারিখ শেরপুর জেলার শ্রীবর্দীতে যে ঘটনা ঘটেছিল, যেখানে আমাদের একজন ভাই রেজাউল করিম সেই উপজেলা জামাতের সেক্রেটারি আহত হয়, পরবর্তীতে তিনি শাহাদত বরণ করেন। এই ঘটনায় আর অনেকে আহত হয়েছিলেন এবং শেরপুর 3 আসনে আমাদের নমিনি কামরুজ্জামান বাদল, তিনি পরবর্তীতে অসুস্থ হন এবং গতকালকে তিনি ইন্তেকাল করেন। আমাদের এই প্রিয় ভাই কামরুজ্জামান বাদলের জন্য আমরা দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদতের মর্যাদা দান করুন। তার পরিবার পরিজন যারা আছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদের যাতে সবরের তৌফিক দান করেন। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের নির্বাচন পরিচালনা কমিটির কেন্দ্রীয় কমিটির যিনি আহ্বায়ক, সভাপতির দায়িত্ব পালন করছেন, সংগঠনের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল জনাব ATM Masum, তার জানাজায় শরীক হয়েছেন এবং তিনি ইমামতি করেছেন। এই মুহূর্তে তিনি শেরপুরে আছেন। আমাদের সেই এলাকার যারা আছেন, আমাদের আঞ্চলিক দায়িত্বশীল সহ কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ডক্টর সামিউল হক ফারুকী সহ সব জেলা এবং মহানগরের মোমেনশাহী অঞ্চলের সমস্ত নেতৃবৃন্দ সেই জানাজায় শরীক হয়েছেন। আজকে 5টার সময় তার বাড়ি, অর্থাৎ শ্রীবর্দীতে তার যে শহর পৌরসভাতে তার বাড়ি, সেখানে তার সর্বশেষ জানাজা হবে এবং বাড়ির পাশে তাকে দাফন করা হবে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাতে কবুল করেন। তিনি কিছুটা অসুস্থ ছিলেন, এই পরিস্থিতিতে স্বাভাবিকভাবেই প্রচুর তার উপর শারীরিক দখল গিয়েছে, মানসিক দখল গিয়েছে। আমাদের আশঙ্কা সেই কারণেই তিনি অসুস্থ অবস্থায় সেখানে তিনি ইন্তেকাল করেছেন। আপনারা জানেন যে নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী কোন নমিনি যখন বা প্রার্থী মৃত্যুবরণ করেন তখন সেই নির্বাচন স্থগিত করা হয়। এই হিসাবে শেরপুর 3 আসনের নির্বাচনটি স্থগিত করেছেন, পরবর্তী তারা শিডিউল ঘোষণা করেন। আজকে আমাদের আমিরে জামাত উত্তরাঞ্চলে আবার তিনি গিয়েছেন, কুড়িগ্রাম জেলায় তিনি জনসভায় সকালে বক্তৃতা দিয়েছেন। পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা তিস্তা ব্যারেজ এলাকা যেটা, সেই এলাকায় একটি বিশাল জনসভায় তিনি আজকে বক্তৃতা দিয়েছেন।